দিল্লি কেন্দ্রিক না, আপনি নেপাল কেন্দ্রিকও না, হোল ওয়ার্ল্ডে কিন্তু বিভিন্ন ফোরাম আছে হিন্দুদের। আমেরিকাতে তো অবশ্যই আছে, প্রত্যেকটা স্টেটে আছে হিন্দুদের ফোরাম এবং খুবই শক্তিশালী। তারা সেখানে প্রত্যেক বছর তারা সম্মেলনগুলো করে। ইদানিং আমি দেখলাম লন্ডনও এগুলো শুরু হয়েছে। তো আপনারা ঢাকায় কেন করতে পারেন না? আজকে এখানে যারা সমবেত হয়েছেন, আপনাদের শক্তি সামর্থ্য নিয়ে আমার কোনো প্রশ্ন নাই, প্রশ্নাতীত। আপনারা ইচ্ছে করলে অনেক বড় বড় ইভেন্ট, আন্তর্জাতিক ইভেন্ট এবং জাতীয় ইভেন্ট আপনারা এখানে করার মতো আপনাদের সামর্থ্য আছে। আশা করবো আগামী দিনে এই কর্মকাণ্ডগুলো আপনারা চালিয়ে যাবেন। আর বিশেষ করে আমাদের মেয়েদের দিকে আপনাদের একটু বিশেষভাবে গুরুত্ব দিতে হবে, কারণ এই সাইডটা আমরা দেখি না। মহিলা পরিষদ আছে, সেটা তার আঙ্গিকে করে সবাইকে নিয়ে, শুধু হিন্দুদের নিয়ে সামাজিকভাবে কোনো কর্মকাণ্ড হচ্ছে না। আমাদের ঐক্য পরিষদের নারী ঐক্য পরিষদ আছে, মহিলা ঐক্য পরিষদ, তারা আমাদের রাজনৈতিক অধিকার আদায়ের জন্য কাজ করছে। কিন্তু আমাদের যে নিত্য নৈতিক সমস্যা, আমাদের সংসারের সমস্যা, আমাদের মেয়েদের সমস্যা, এইটা নিয়ে কিন্তু আমরা খুব কিছু ভাবছি না। আমাদের ধর্মীয়ভাবে অনেক সমস্যা আছে, আমাদের মধ্যে কূপমণ্ডূকতা আছে, ধর্মান্ধতা আছে। আমরা আমাদের মেয়েদের অধিকার নিয়েও আমরা তাদেরকে সামনে অগ্রসর হতে দিই না। এই ব্যাপারে আমাদের অনেকের দ্বিমত আছে। মেয়েদের অধিকার অনেকেই আমাদের মধ্যে অনেকে দিতে চায় না। আমাদের বিবাহ বন্ধনে আবিষ্ট হওয়ার পরে সংসারে যে কত অশান্তি হয় স্বামী স্ত্রীর মধ্যে, কিন্তু আমাদের বিবাহ ভাঙা যায় না। দুঃখ কষ্ট করো, আপনাকে সারা জীবন এই যন্ত্রণা সহ্য করে আপনাকে থাকতে হয়। সেই ব্যাপারে আমরা কোনো হাত দিতে পারছি না। আমাদের মেয়েদের সম্পত্তির অধিকার সেটা এখনো পর্যন্ত ঝুলে আছে। সেটা প্রশ্ন তুললে মনে হয় যেন সব কিছু চলে যাবে চলে যাবে এরকম একটা ভাব। আরে চলে তো এমনিই যাচ্ছে, আপনি অধিকারহীন করে রেখে তাদেরকে আপনাকে পেরেছেন। আমাদের মেয়েদেরকে আপনারা তাদের সম্পত্তির স্বাধীনতা দেবেন না, বিবাহের স্বাধীনতা দেবেন না, ধর্মীয় স্বাধীনতা দেবেন না, সবাই ঘরের মধ্যে বন্দি করে রাখবেন, যেটা এখন শুরু হয়েছে। আমি মনে করি বর্তমান সময়ে আমাদের হিন্দুদের মধ্যে একটা চরম বৈষম্য চলতেছে, চরম বৈষম্য চলতেছে আমাদের নারীদের প্রতি। সেখান থেকে বের হওয়ার জন্য আমি বলবো আপনারা এসব কর্মসূচি দেন, তা না হলে আগামী দিনে আমাদের মা বোনরা যে দুঃখ কষ্টের মধ্যে আছে, যে নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, এবং যেভাবে তাদের কান্না, আমরা তো আইনজীবী পেশায় আছি, আমরা তো জানি মেয়েরা আছে আমাদের কাছে কান্না করে, বোনেরা আছে কান্না করে, আমরা কোনো সলিউশন দিতে পারি না। অনেক সময় আমরা বাধ্য হয়ে তাদের বলি যে ভাই আমাদের কিছু করার নাই। তো এই অবস্থায় যদি আমরা সবাই একই কথা বলি যে আমাদের কিছু করার নাই, তাহলে তার বেঁচে থাকার কোনো সার্থকতা থাকে না। একইভাবে আমি বলবো আমাদের যুব সমাজ যাতে